দাঁড়ান, এই বাচ্চাটাও নিয়ে যান, আর এই টাকাগুলোও নিয়ে যান, এই আংটিগুলোও নিয়ে যান।
আরে বোন, তুমি এসব কি বলছো? তোমার মাথা ঠিক আছে তো? আরে আমি তো তোমার ব্যাগ ছিনতাই করেছি, এখন তো তোমার আমাকে গালি দেওয়ার কথা, আমার উপর তোমার রাগ হওয়ার কথা, কিন্তু তুমি আমাকে তোমার সব জিনিসপত্র কেন দিয়ে দিচ্ছ? তোমার তো আমাকে পুলিশ দিয়ে ধরিয়ে দেওয়ার কথা, কিন্তু তুমি আমাকে টাকা দিয়ে দিচ্ছ, তোমার বাচ্চাও দিয়ে দিচ্ছ।
ঠিকই বলছি, আমি না এগুলো সামলাতে পারছি না।
কেন তুমি এসব কথা কেন বলছো? কি হয়েছে?
এই দেখুন আমার কোলে এটা আমার প্রথম সন্তান, আর এই যে আমার পেটে এটা আমার দ্বিতীয় সন্তান। কিন্তু এই সন্তানদের আমি কিভাবে সামলাবো আমি নিজেও জানি না। এজন্যই বলছি আপনি সব কিছু নিয়ে যান।
কিন্তু কেন?
কারণ আমি আমার পরিবারের বিরুদ্ধে গিয়ে বিয়ে করেছিলাম, আর ওইটা শাস্তি আমি এখন পাচ্ছি। আমার একটাই ভুল যে আমি এমন একটা মানুষকে ভালোবেসে বিয়ে করেছি যার আমার প্রতি শুধু এক বছর মায়া ছিল, আর সেটা এখন কেটে গেছে। ও শুধু আমার শরীর দিয়ে চাহিদা মেটাতো। এখন আমার এই অবস্থা করে আমাকে ছেড়ে দিয়ে অন্য একজনের সাথে থাকতে চাই, আর একটা মেয়ের সাথে প্রেম করে, আমাকে রোজ মারধর করে। আমি বুঝতে পারছি না যে আমার ভবিষ্যৎ কি আর আমার এই বাচ্চাদের ভবিষ্যৎটা কি।
বোন, তুমি তো দেখতেও অনেক সুন্দর আছো, আমার তো মনে হচ্ছে তুমি অনেক বড় পরিবার থেকে বড় হয়েছো, আর তোমার এই অবস্থা করে ছেড়েছে। বোন, আমি তো ছিনতাই করে নিজের পেট চালাতাম, কিন্তু এখন তো দেখছি আমার চেয়েও আরো বেশি খারাপ মানুষ এই দুনিয়াতে আছে, যারা তোমার এই অবস্থা করে ছুঁড়ে ফেলে দিয়েছে। তোমার এই চেহারা দেখে বোঝা যাচ্ছে যে যদি কেউ কোনো ভালো মানুষের ক্ষতি করে তাহলে তার কি অবস্থা হয়। বোন, আমি তোমার ব্যাগ চুরি করেছিলাম, তুমি আমাকে ক্ষমা করে দিও। এই নাও।
না না ভাইয়া, আপনি এগুলো রেখে দিন।
এক মিনিট, এখানে কি হচ্ছে ম্যাডাম? এই মাস্তানটা কি আপনাকে বিরক্ত করছে?
না না স্যার, উনি তো আমার ভাই হয়, রাস্তায় দেখা হয়ে গিয়েছে তাই আমাকে জিজ্ঞাসা করছে যে আমার কি অবস্থা।
দেখুন ম্যাডাম, আপনি প্রেগনেন্ট, আপনার যদি কোনো প্রয়োজন বা সমস্যা হয় আপনি আমাকে বলতে পারেন। একজন পুলিশ ইন্সপেক্টর হওয়ার সূত্রে আমি আপনাকে সাহায্য করতে পারি।
না না স্যার, তেমন কিছু না। Thank you for your concern, আপনি এখন যেতে পারেন।
তুমি কত ভালো একটা মেয়ে, তুমি তো চাইলে এক্ষুনি আমাকে পুলিশকে দিয়ে ধরিয়ে দিতে পারতে, কিন্তু তুমি তা করোনি, কারণ তুমি আসলেই অনেক ভালো একটা মেয়ে। আর তোমার স্বামী তোমার এই অবস্থা করেছে, তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। এখন তুমি কোথায় যাবে? নিজের বাড়িতে যাবে?
না, ওরা কেউ আমাকে মেনে নেবে না, এজন্যই তো বলছি আমার এই বাচ্চাটাকেও আপনি নিয়ে যান, কারণ আমি অনেক ভেঙে পড়েছি, আমি আমার লাইফে আর কিছুই করতে পারবো না।
বোন, তোমার এই অবস্থা দেখে আমার ভিতরের মনুষ্যত্ববোধ আবার জেগে উঠেছে। আমি নিজেকে শুধরে ভালো হতে চাই।
আমার তো পরিবার পরিজন নেই, তবে ছোট্ট একটা বাড়ি আছে, তুমি চাইলে আমার সাথে থাকতে পারো। আমি তোমার বাচ্চাদের খেয়াল রাখবো, তোমার যত্ন করব।
না না ভাইয়া, আমি আমার ভাগ্যের ভরসায় আছি। আর আপনি শুধু শুধু আমার জন্য কেন ঝামেলা পোহাবেন? আমি আপনার বোঝা হতে চাই না।
সত্যি বোন, আমি এখন শুধরাতে চাই, আমি তোমাকে সাহায্য করতে চাই। প্লিজ বোন, আমাকে একটা সুযোগ দাও, আমি তোমাকে দিয়েই নিজেকে শুধরাতে শুরু করতে চাই। তুমি চলো আমার বাড়িতে চলো।
আরে ভাইয়া, তুমি তোমার ওষুধ সময় মতো কেন খাও না?
আরে আমার তো বোন আছে আমার খেয়াল রাখার জন্য। আমি তো আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি এই জন্য যে ওই দিন তোর সাথে আমাকে দেখা করিয়ে দিয়েছিল। আর ওই দিন যদি তুই আমার সাথে থাকার জন্য রাজি না হতিস, তাহলে আজকে তোর আর আমার মধ্যে এই যে ভাই বোনের সম্পর্ক সেটা গড়ে উঠতো না। হয়তো এই অসুস্থ শরীর নিয়ে আমি ওই ঝুপড়ির মধ্যেই পড়ে থাকতাম। আর এখন তুই কত কষ্ট করে একটা বাড়ি করেছিস, আবার আমার যত্নও করছিস।
না না ভাইয়া, এমন কোনো ব্যাপার না। তুমি তো আমাকে আর আমার সন্তানদেরকে নতুন জীবন দিয়েছো। আর ওই দিন যদি তুমি আমাকে সাহস না জোগাতে, আমাকে তোমার বাড়িতে জায়গা না দিতে, তাহলে হয়তো আমি এখনো মার খেয়ে যেতাম। কিন্তু আজকে তোমার জন্যই আমার সন্তান ভালো স্কুলে পড়তে পারছে। আমার ভাগ্যে ভাইয়ের ভালোবাসা ছিল, তাই তোমার সাথে আমার পরিচয় হয়ে গিয়েছে। আর তোমারও বোনের ভালোবাসা ভাগ্যে ছিল। দুনিয়াতে এমন অনেক সম্পর্ক আছে যা রক্তের সম্পর্কের চেয়েও গাঢ়।
হ্যাঁ বোন, তুই সুখী হ বোন।